নমস্কার, আপনারা দেখছেন the Bengal zone. তো যেমনটাই আমি ভেবেছিলাম ঠিক তেমনটাই ডোনাল্ড ট্রাম্প করলো। যেমন এসসিও মিটিং এর ব্যাপারে কমেন্ট করবে এবং ইন্ডিয়া রাশিয়াকে টার্গেট করার চেষ্টা করবে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্টার্ন মিডিয়ার মধ্যে আমেরিকার মিডিয়া সংবাদ মাধ্যমে প্রকাশ করছে যে পুতিন, মোদি এবং শি জিনপিং এর এই মিটিং এর ব্যাপারে কতটা যে গুরুত্ব দিচ্ছে বা আমেরিকার যে চিন্তিত তা আমরা দেখতে পাচ্ছি। এবং এর মধ্যে একটি ব্যাপার হচ্ছে, যেমন বাকি যে বিশ্ব নেতা যারা এই মিটিং এ আছে তাদেরকে কোনো সংবাদ মাধ্যমে সেরকম জায়গা পায়নি। সারা বিশ্বে এই দৃশ্য দেখছে যে মোদি, পুতিন এবং শি জিনপিং একত্রে সংঘবদ্ধ হয়েছে এই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের বিরুদ্ধে। এখন ডোনাল্ড ট্রাম্প এই ট্যারিফের যে যুদ্ধ শুরু করেছে, এখন সেই যুদ্ধ একটি অস্বস্তির মধ্যে পড়ে গেছে যে কি ভুল করেছে যে ভারতের উপরে নির্দিষ্ট করে টার্গেট করে ট্যারিফ বসানো। এটি ছিল আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের একটি ভুল সিদ্ধান্ত, আর সেই ভুল সিদ্ধান্তের কারণে আজকে আমেরিকার এই ভোগান্তি ভুগতে হচ্ছে। এবং এই ট্যারিফের কারণেই একটি বিশ্বে আমরা যা দেখতে পাচ্ছি নতুন করে একটি জিওপলিটিক্যাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আর যতটুকু ভারত এবং আমেরিকার সম্পর্ক ছিল, আর ডোনাল্ড ট্রাম্প এই সঙ্গে একেবারেই নিচু স্তরে নিয়ে গেছে। এখন ভারত এবং আমেরিকার সম্পর্ক সেই আকার হয় কিনা তাও কিন্তু একটি দেখার ব্যাপার। কিন্তু হ্যাঁ, এটি একটি ভারতের একটি ভালো হয়েছে ট্যারিফের কারণে। ভারত বিশ্ব জায়গায় একটি স্থান পেয়েছে এবং সারা বিশ্ব দেখতে পারছে যে ট্রাম্পের বিরুদ্ধে, ট্রাম্পের যে শুল্ক নীতির বিরুদ্ধে খালি একটি মাত্র দেশেই তার সামনে দাঁড়িয়ে আছে, সেটি হলো ভারত। আর কোনো দেশে কিন্তু দেখতে পাবেন না। হয়তো ট্রাম্পের এই শুল্ক নীতিকে হয়তো হার মেনে মেনে নিয়েছে, না হলে ওদের মন মতো, আমেরিকার মন মতো নীতিকে মেনে নিতে হয়েছে। আবার ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে জাপান কিন্তু একটি মিত্র রাষ্ট্র, মিত্র দেশ আমেরিকার। সেই আমেরিকা জাপানের সাথে যখন বাণিজ্য চুক্তি হয়, সেই বাণিজ্য চুক্তিতে এমন চুক্তি করা হয়েছে যাতে 550 বিলিয়ন ডলারের যে চুক্তি, তার মধ্যে যে লাভাংশ হবে সেটিও নাকি 90% আমেরিকা নেবে। এরপরেই আমরা দেখতে পাই যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাপান সফর করে এবং জাপান সফর করার পরেই দেখা যায় যে যে চুক্তি আমেরিকার সাথে জাপান করেছিল সেই চুক্তিও বাতিল হয়ে গেছে। জাপান বলছে আমরা এভাবে চুক্তি করব না। তো যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সারা বিশ্বে কি ঘটছে। এতে একদিকে ভারতেরই লাভ হচ্ছে, একটি বিশ্ব স্তরে ভারতকে প্রতিষ্ঠা হতে আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ। পরবর্তীতে কি ঘটবে না ঘটবে আমরা অবশ্যই দেখতে পাবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।